হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি সবাই বিন্দাস সময় কাটাচ্ছ।
আজ আমরা চলে এলাম স্বপ্ন ছোঁয়া ফিউচার পার্কে। এই পার্কটির অবস্থান যশোর জেলায়। যশোর শহরের ধর্মতলা এলাকা থেকে এই জায়গার দূরত্ব মাত্র তিন থেকে চার কিলোমিটার এবং এই এলাকার নাম হচ্ছে দত্তপাড়া। এটি হলো পার্কটির সাদামাটা মেইন গেট। মেইন গেট দেখেই বুঝতে পারছো ভিতরটা আসলে কেমন হবে পার্কের।
সপ্তাহের সাত দিন এই পার্কটি খোলা থাকে।
আমি আগেও একবার এই পার্কে এসেছি, কিন্তু তখন এই পার্কের অবস্থা অনেক বেশি ভালো ছিল। তখন এই ওয়াটারফল দিয়ে পানি পড়তো। এইবার আসলে ঝোপঝাড় গাছপালা ছাড়া আর কিছুই চোখে পড়ছে না। পার্ক কর্তৃপক্ষ জায়গাটার এখনও পরিত্যক্ত ঘোষণা করেনি, তবে কথা বলে জানতে পারলাম পুনর্নির্মাণের কাজ চলছে। এন্ট্রি ফি হিসাবে তোমাকে পঞ্চাশ টাকা পে করা লাগবে, আর পার্কিংয়ের জন্য বিশ টাকা। এখানে রয়েছে হাতে গোনা এই দুই থেকে তিনটা রাইড। পুরা সত্তর টাকায় আমার জলে গেল। তোমরা অন্ততপক্ষে ছয় মাসের মধ্যেই পার্কে আসো না। ট্রেন লাইন পুরা ঘাসে ভরে গেছে, দেখে বুঝতেই পারতেছো যে কতদিন ট্রেন চলেনি। তবে পার্কটি খুবই নিরিবিলি।
এই যান্ত্রিক শহরে এত নিরিবিলি জায়গা পাওয়া আসলেই দুর্লভ।
তবে এইটুকু বলতে পারি, এটা আমার জীবনের সব থেকে বাজে ব্লগ। ভালো কিছু দেখিয়ে এন্টারটেইন করতে পারলাম না। এত কিছুর ভিতরেও এই ঈগল পাখিটা সুন্দর ছিল। দোয়েল পাখিটাও চিৎপাটাং হয়ে পড়ে আছে। পার্কের এই জায়গাটা আসলে অবশ্য তোমার মনটা ভালো হয়ে যাবে। ঝোপের মাঝে বসে প্রকৃতি দেখারও সুযোগ রয়েছে। গতবার ওই হনুমানটি এখানে বাঁধা ছিল,
এইটা পার্কটির নিজস্ব রেস্টুরেন্ট।
কিন্তু এখন বন্ধ।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। Good bye, see you next videos. আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলো না যেন।